আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে চতুর্থ রমজান, তাই না?
হ্যাঁ।
<laughs> দেখতে দেখতে দেখেন তিনটা শেষ, 4 নম্বর রানিং। তো এই যে আমি আমার ভাইস্তার সাথে যাচ্ছি, মানে আমার ভাইয়ের ছেলে, চাচাতো ভাইয়ের ছেলে হুজাইফা, আমাদের স্কুলে পড়ে। তো দেখা হয়ে গেল ওর সাথে আর কি, হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দেখেন দেখতে দেখতে অলরেডি তিনটা রোজা শেষ, চারটা রোজা আর কি রানিং। তো এইভাবে হয়তো রোজাগুলো জলদি শেষ হয়ে যাবে। তো ঠিক আছে, আপনারা সারাদিনের ব্লগটা তাহলে দেখতে থাকুন। তো এই যে স্কুল শেষ করে আমি আর মাইমুনা চলে যাচ্ছি, নানির বাসায় যাব এখন। মামাতো ভাই ফোন দিল যে আসলে দাওয়াতে মানে কি লোকজন কেমন করবে আর কি, কাকে দাওয়াত দিবে, তো দাওয়াতের লিস্ট করা হবে। তো আমি আর মাইমুনা চলে যাচ্ছি এখন নানির বাসায়, যাই গিয়ে দেখি, তাই না? তো সবারই শপিং করতে হবে। মাইমুনা, কি নিবা?
হ্যাঁ। লেহেঙ্গা।
তো মাইমুনা লেহেঙ্গা নেবে গাইস। তো যাই হোক, ওর লেহেঙ্গা ছিল বাট পরে ফেলেছে ওই বিয়ে, মানে বিয়ে পড়ানোর দিনকে, তাই না? তো যার জন্য আবারও তাকে একটা লেহেঙ্গা কিনে দিতে হবে, টুকটুকে একটা লাল টুকটুকে লেহেঙ্গা কিনে দেবো। তো মোটামুটি ঠিক আছে, নানি বাড়ি যাওয়া যাক। এখন হুট করে খালামণির বাসায় চলে যাচ্ছি। খালামণি ফোন করছিল, আসলে অনেক দিনই খালামণির বাসায় যাওয়া হয় নাই। তো খালামণি বললো যে, ফোন দিয়ে বললো যে ইফতারি করতে খালামণির বাসায়। তো যেই বলা সেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম খালামণির বাসার উদ্দেশ্যে। তো যাই, তারপরে ওখানে গিয়ে দেখাবো খালামণির বাসায়। তো আমাদের বাসা থেকে খালামণির বাসা খুব বেশি একটা দূরে না, খুবই কাছে। তো ফুড মার্কেট থেকে অটোতে করে তারপরে যাওয়া যাবে মোটামুটি। বসন্তকালে এই মেহগনি বাগানটা দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন পাতাগুলো পড়ে গেছে, একটা সুন্দর ওয়েদার। যখন এই পাতাগুলো সম্পূর্ণ পড়ে যাবে, সবুজ পাতা আসবে, তখন দেখতে আরও বেশি ভালো লাগে। এখনও খুবই সুন্দর লাগছে। তো বাগানটা বিশাল বড়, অনেকটা স্পেস নিয়ে আর কি বাগানটা করা। তো এই বাগানটা হচ্ছে আমার চাচাদের, মানে আমার চাচাতো চাচাদের। তো তারপরেও খুবই ভালো লাগে। আপনারা এর আগে দেখছেন আমার ভিডিওতে, তা ভাবলাম যে আজকে দেখাই। দেখেন কত সুন্দর লাগছে গাছগুলো দেখতে, আর গাছগুলো কত মোটা, অনেক সুন্দর লাগছে, একটা ন্যাচারাল ভিউ।
ফটো মার্কেট থেকে অটোতে উঠে পড়লাম। খালামণির বাসা আমাদের বাসা থেকে দূরত্ব খুব একটা বেশি না, তো উঠা মাত্রই বিবিসি বাজার পার হলে আর কি পেয়ে যাব। তো ওইটুকু হাঁটার থেকে একটু অটোতে উঠে পড়লাম আর কি। তো যাওয়ার পথে দেখেন আমাদের স্কুলও দেখা হয়ে গেল। আমাদের স্কুল মানে ফটো মার্কেট পার হলে আমাদের স্কুল, দেন তারপরে বাজার, তারপর এই যে খালার বাসায় চলে আসলাম মোটামুটি। নিলয়, এই নিলয়, সালাম আলাইকুম। বাইরে এসে দেখি যে খালামণিদের অনেকগুলো বাচ্চা তুলছে মুরগি, ছোট ছোট। দেখেন মা হচ্ছে বাচ্চাগুলোকে কিভাবে আটকায় রাখছে, মানে সবকিছু দেখে শুনে রাখছে। খালাদের এরিয়াটা খুবই বড়, খালাদের এখানে জায়গা মোটামুটি অনেকটা বেশি। আর এই যে হাঁস, চীনা হাঁসও আছে, পাতি হাঁসও আছে। আসলে হাঁসগুলো দেখে আমাকে দেখে চলে যাচ্ছে। মুরগির ঘরও আছে মোটামুটি। তাছাড়া খালাদের বাসাতে এই যে ভাড়াটি আছে আর কি, বাসা ভাড়া দেওয়া আছে, আলাদা করে বাসা তৈরি করে ভাড়া দেওয়া। তো এই যে হাঁসগুলো, এই যে হাঁসের ঘর, হাঁসগুলো দিয়ে চলে গেছে, বাচ্চা কাচ্চারা এখন খেলতেছে। এই যে হাঁস। তো খালামণির বাসায় আসলাম, তো ভাবলাম এখন 12 মাইলে চলে যাব। 12 মাইলে হোটেলে ওখানে খাওয়াটা নাকি খুবই মজাদার। তো এখানে সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল, ভাই আসছিল, ভাইয়ের সাথে দেখা হলো। মোটামুটি এখন ভাবছি যে একটু মোটামুটি খেয়ে আসি। ওখানকার রান্নার টেস্ট নাকি খুবই ভালো। অনেকে আমাকে বলেছেন, আপনারা অনেকে ভিউয়ার্সরা আছেন, তারা অনেকে বলেছেন যে 12 মাইলে খাওয়াটা নাকি খুবই ভালো। তো আজকে ট্রাই করে দেখে আসি যে আসলে কেমন হবে ওখানকার খাওয়াটা। তো খাওয়ার পরে আপনাদেরকে বলবো যে কেমন হয়েছে আর কি, ঠিক আছে? ওকে, যাওয়া যাক। যাইতে যাইতে প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আমরা রূপপুর মোড় থেকে হালকা পাতলা ইফতারি করে তারপরে চলে যাচ্ছি আর কি। আর রূপপুর মোড়ে আমরা ইফতারি নিয়ে এসেছি, যেহেতু 12 মাইলে হচ্ছে ওখানে ইফতারের আয়োজন নাই, তো সেজন্য মানে মূলত আমরা ওখানে খাইতে যাব। তো যাওয়ার পথে রূপপুর মোড়ে দেখেন অনেক ধরনের দোকান দেখাচ্ছিলাম, যে ভাবছিলাম যে আপনাদেরকে দেখাই। কলাগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তাছাড়া বাদাম, মানে বাদাম আমার কাছে দেখলেই খাইতে মন যায় আর কি, মানে আমি ভয় দিচ্ছি এখন, মনে হচ্ছে যে আর কি খাই। তো এই যে আমরা চলে যাচ্ছি এখন 12 মাইলের উদ্দেশ্যে। তো দেখেন একটু রাতই হয়ে মানে রাত না আর কি, সন্ধ্যা, তখন প্রায় 6:30 বাজে।
তো এখন আর কিছুক্ষণের পরে আর কি ব্রিজের উপরে উঠবো। তো আমরা এখন 12 মাইলের উদ্দেশ্যে যাচ্ছি। হুটহাট প্ল্যান, কোনো প্ল্যানই ছিল না। তো এখন 12 মাইলের দিকে চলে যাচ্ছি মোটামুটি। তো এখন এই যে ব্রিজের উপরে উঠবো, আর এই টাইমটা ব্রিজের উপর পুরোই ফাঁকা আছে, যেহেতু রমজান মাস। আর রমজান মাসে সেভাবে মানুষজন সবাই সচরাচর বাসাতে ইফতারি করার পরে রেস্ট নেয়। তো আমরা ভাবছিলাম যেহেতু আজকে এখানে গিয়ে খাবো, এই জন্য রূপপুর মোড়ে হালকা পাতলা একটু ইফতারি নিয়ে তারপরে আমরা চলে যাচ্ছি আর কি। তো যার পথে দেখতে পাচ্ছিলাম যে আণবিকের অনেক সুন্দর ভিউ দেখাচ্ছি, আমার কাছে বেশ ভালো লাগতেছিল। আপনারা তো সবাই জানেন যে আমাদের বাসাটা আণবিক প্রকল্পের পাশেই, মানে আমাদের বাড়ি থেকেই দেখা যায়। তো যাওয়ার পথে দেখতেছিলাম যে দু একটা কাপলও আছে আর কি, তারা হয়তো ব্রিজের উপরে ইফতার করেছে। আমরা এখন ব্রিজের উপর থেকে নেমে যাচ্ছি, ব্রিজের উপরে নেমে আর আমার ফুপ্পির বাড়ি একটু পরে আর কি 12 মাইলটা, মানে জাতীয় পার হলেই তারপরে 12 মাইলের রাস্তা। মোটামুটি আমাদের রূপপুর মোড় থেকে, যে রূপপুর মোড় থেকে যারা যাবেন মোটামুটি 15 মিনিট লাগবে। তো যেহেতু রাস্তা ফাঁকা ছিল আর আমরাও খুবই আনন্দে মানে যাইতেছিলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবহাওয়াটাও বেশ ভালো ছিল, আর সব মিলায়ে একটা সুন্দর একটা অনুভূতি। তো যাই হোক, খাবারের মানটা যদি ভালো হয় তাহলে আমাদের যাওয়াটা আর কি সার্থক। তো এই যে চলে আসছে আমরা ড্রাইভার হোটেল, এই যে বিখ্যাত সেই ড্রাইভার হোটেলে, মানে এখানে আসলে ড্রাইভাররা মূলত খাইতো, যার কারণে নামটা ড্রাইভার হোটেল হয়ে গেছে। এখানে অনেক ট্রাক ড্রাইভাররা খায়, বাস ড্রাইভাররা খায়, অনেক বাস ট্রাক এখানে স্টপেজ আর কি, এখানে রেস্ট নেয়। তো দেন সেখানে খাওয়া দাওয়া করে তারপর তাদের গন্তব্যস্থলে চলে যায়। খিচুড়ি কালারটা জাস্ট ওয়াও ছিল। যাই হোক, সারাদিন রোজা থাকার পরে খিচুড়িটা ট্রাই করি নাই। এখানে হচ্ছে মাছ ভুনা আর মাংস ছিল, হাঁসের মাংস ছিল, গরুর কালা ভুনা ছিল, অনেক ধরনের ভর্তা ছিল, রোস্ট ছিল, মুরগির রোস্ট ছিল, তারপরে দেশি চিকেন ছিল, কলিজা ছিল, নিহারি ছিল, মানে সব রান্নাগুলো অনেক সুন্দর। সবজিটা দেখে খুবই লোভনীয় লাগছিল, তো কিন্তু সবজিটা আর কি নেওয়া হয় নাই। তো এখানে হচ্ছে নিয়েছিলাম নিহারি আর রুটি, কারণ তান্দুর রুটির সাথে নিহারিটা খুবই ভালো জমে যায়। তার সাথে এখানে কালাভুনা আর ভর্তা। আমার কাছে মাছ ভর্তা খুবই ভালো লাগে, কার কাছে মাছ ভর্তা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাংসের কালারটা দেখে বুঝতে পারছেন যে মাংসটা আসলে কতটা সুন্দর হয়েছে। তো আমাদের খাওয়া শেষ, মোটামুটি খাওয়া শেষে এই যে দই খাচ্ছিলাম, বগুড়ার দই ছিল এটা, যার জন্য মিস করতে চাই নাই।
ভাবছিলাম যে যাওয়ার সময় আবার খিচুড়িটা রিফিল করছে। কালারটা দেখেন যে খিচুড়ি কালারটা কি পরিমাণে সুন্দর। তো নেক্সট আমি ভাবছি যে মানে রোজার মাসটার পরে আবার যাব, রমজান মাস পরে গেলে তখন আমি খিচুড়ির সাথে কালাভুনাটা ট্রাই করব। আর এখানে দইটা খুবই অথেন্টিক ছিল, মানে সরাসরি বগুড়া থেকে আনা। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে একটু পান খাই, মিষ্টি পান না খাইলে ভালো লাগে না। এখানে ফায়ার পানও ছিল, তো যাই হোক ফায়ার পানটা আমার বেশি একটা ভালো লাগে না, তাই এখানে খাই নাই। এখানে হচ্ছে বিভিন্ন রকমের মশলা পানটাই নিয়েছিলাম, কারণ বিভিন্ন প্রকারের মশলা দিয়ে পানটাই বেশি মজা লাগে। যেহেতু ভারী খাওয়ার পরে আর মিষ্টি পানটাই খুবই জমে যায়। তো এখানে বিভিন্ন রকমের পানের ইনগ্রিডিয়েন্টস দিচ্ছিল, মানে বিভিন্ন ধরনের উপাদান আছে, বাট আমি সবগুলো নাম জানি না। তো আমি বলতেছিলাম যে আপনি একটু আস্তে আস্তে দেন, আমার ভিউয়ার্সরা যাতে দেখতে পাই। আমি বলবো যে অস্থির, এখানকার আপনারা যারা ড্রাইভার হোটেলে যাবেন অবশ্যই এখানকার পানটা ট্রাই করবেন। পানটা খুবই মজা, জাস্ট একবারে ওয়াও ওয়াও ওয়াও। তো আমি বলবো যে পানটা খুবই জোস ছিল। আর সব মিলায় আমার কাছে মনে হয়েছে যে মাত্র 30 টাকা একটা অথেন্টিক পান খাইতে পারবেন আপনারা। দেখেন বিভিন্ন রকমের এখানে প্রোডাক্ট আছে, মানে উপাদান আছে আর কি, সবগুলোই মোটামুটি দেয় এখানে, ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে রাখা। কালারটা জোস না, অনেক সুন্দর। আমি আবারও দেখা দিচ্ছি হোটেলটা, মানে হোটেলটা হচ্ছে 12 মাইল পার হয়ে হাতের বামে, মানে কুষ্টিয়া রাস্তা যাইতে হাতের।